নমস্কার, MampirRannaghor। আজকে আমি রাজমা ডালের একটা রেসিপি বানাবো। আমি এখানে 250 গ্রাম রাজমার ডাল নিয়েছি। রাজমাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এটা আমি 6 ঘন্টার মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন, ভিজিয়ে রাখার পর ডালটা ঠিক এরকম দেখতে হয়েছে। এবার আমি এই ডালটাকে সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এটা আমি সিদ্ধ করতে বসিয়ে দিলাম। দেখুন, ডালটা সিদ্ধ করার পর ঠিক দেখতে এরকম হয়েছে। এবার আমি এই সিদ্ধ করা রাজমার ডালটা আমি 2 চামচ একটা প্লেটে তুলে নিলাম। দেখুন, এবার এই ডালটাকে আমি চটকে নেব। দেখুন, আমি চটকে নিয়েছি, দেখতে এরকম হয়েছে। আমি এখানে দুটো টমেটো নিয়েছি। এই দুটো টমেটোকে ভালো করে পেস্ট বানাতে হবে, তার জন্য আমি মিক্সি জারে নিয়ে নিলাম। দেখুন, এটা পেস্ট হয়ে গেছে। পেস্ট করার পর টমেটো এরকম দেখতে হয়েছে। এখানে আমি 4টে মাঝারি সাইজের পেঁয়াজ কেটে রেখেছি। দেখুন, এবার আমি একটা কড়াই নিলাম। কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। দেখুন, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি গোটা গরম মশলা ফোড়ন দেব। নিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। এই ফোড়নের একটা সুন্দর স্মেল বেরিয়ে এসছে। এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এইভাবে একটু নাড়াচাড়া করব যতক্ষণ না একটু কালার চেঞ্জ হচ্ছে। দেখুন, পেঁয়াজের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি মশলা দেব। প্রথমে আমি 2 চামচ আদা রসুন বাটা দিলাম। এই আদা রসুন বাটাটাকে ভালো করে পেঁয়াজের সঙ্গে নাড়াচাড়া করে একটু কষে নেব। দেখুন, আমি কষে নিলাম। এবার আমি বাকি মশলাগুলো সব দেব। স্বাদ মতন আমি লবণ দিলাম।
এবার আমি দেব হলুদ গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1.5 চামচ। এবার আমি লঙ্কা গুঁড়ো দিয়েছি 2 চামচ। যে যেমন ঝাল খাবেন সেইভাবে দেবেন। এবার মশলাগুলোকে খুব ভালোভাবে কষে নিতে হবে। কষার সময় একটু জল লাগবে, আমি দেখুন জল দিচ্ছি অল্প করে। এই মশলাগুলোকে কিন্তু খুব ভালো করে সময় নিয়ে কষে নিতে হবে। খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি টমেটোর পেস্ট দিয়ে দিলাম। দেখুন টমেটো পেস্টটা দিয়ে আমি এটাকে সামান্য একটু জল দিয়ে আবার একটু কষে নেব। এবার আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দেব। দেখুন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন।
এবার দেব চটকে রাখা রাজমার ডালটা। এই দেখুন আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার বাকি যে সিদ্ধ করা রাজমার ডালটা সেটা দিয়ে দিলাম। এবার একটু ডালটাকে ভালো করে মশলার সঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার ঢাকনা চাপা দিয়ে আমি এটা একটু রান্না হতে দেব। দেখুন ফুটতে শুরু করেছে। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেব। মাঝে মাঝে এটাকে একটু নাড়াচাড়া করে দেবেন। আর যে যেমন গ্রেভি খাবেন সেইভাবে জলটা পরিমাণটা দেবেন। এটা প্রায়ই হয়ে এসছে। আমি আবার একটু নাড়াচাড়া করে দেব। দেখুন নাড়াচাড়া আমি করে দিলাম, গ্যাসটা অফ করে দিলাম। দেখুন রান্নাটা হওয়ার পরে দেখতে এরকম হয়েছে। হয়ে গেল আজকের রেসিপি রাজমা ডালের কারি।